এমনই চলছে ঢাকার রাস্তায় প্রতিনিয়ত দুর্ঘটনা। আজ প্রচুর বৃষ্টির কারণে ঢাকার রাস্তায় একদম ডুবে গিয়েছে। একদম অফিস টাইমে এমন বৃষ্টি নেমেছে যে পুরো শহরবাসী এখন এক কথায় বলা যায় জলাবদ্ধতায় আটকিয়ে পড়েছে। পুরা শহরের আনাচে কানাচে একদম পানি ভরে গিয়েছে।
হয়ে গেছে।
তো সকালে বৃষ্টি হওয়ার কারণে আসলে এমন ভাবে আসলে এত বৃষ্টি হয়েছে যে পানিগুলা যাওয়ারও সময় পায় নাই, পুরো রাস্তা একদম ডুবে গেছে বলা যায়। অফিস টাইমে হওয়ার কারণে মানুষের এত বেশি কষ্ট হচ্ছিল যা আসলে বলার মতো না।
আবার আছে।
আমি অনেক কষ্ট করে বাসা থেকে বের হইলাম অফিসে যাওয়ার জন্য।
থাকা এতটাও ভালো না।
এই মোটামুটি বৃষ্টি পড়ছিল, তো মোটামুটি বৃষ্টিতে, হালকা বৃষ্টিতে ভিজে ভিজে রেইনকোট নিয়ে বের হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। আর এই তো দেখতে পাচ্ছেন চারপাশে মানুষ অপেক্ষা করছে বৃষ্টি থামার জন্য, তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আসলে সকাল টাইমটা আসলে সবাই ব্যস্ত থাকে, যে যার জায়গা থেকে সকাল টাইমটা সবাই ব্যস্ত থাকে, সবাই অফিসে যেতে চায়, দৌড়াদৌড়ি করতে চায়,
যদি কোনো গাড়ার মধ্যে পড়ি দেখতে পাচ্ছি
যত কাজ সবকিছু সকাল টাইমেই হয় আর কি। এর জন্য আসলে সবাই অনেকটা ব্যস্ত। তো এর ভিতর দিয়েও হচ্ছে অফিসে যেতে হবে। আসলে অফিস তো আর থেমে থাকবে না, যতই বৃষ্টি বাদল যত কিছুই হোক অফিসেই যেতে হবে।
বেশি
তো মানুষের আসলে এরকম কষ্ট দেখলে আসলে খুব বেশি খারাপ লাগে। এইরকম কষ্টগুলো আসলে মানার মতো না। চলুন আমরা ফুল ভিডিওটা দেখি। পুরো ঢাকা মিরপুরের অবস্থা। মিরপুর বলা যায় এখন পানির নিচে মিরপুর, মানে একটা ট্যাগ আপনারা বলতেই পারেন পানির নিচে মিরপুর। আসলে আজকে ঢাকায় মোটামুটি অনেক পরিমাণ বৃষ্টি নেমেছে। এতটা পরিমাণ বৃষ্টি হুট করে বিগত অনেক দিন ধরে এরকম বৃষ্টি নামে নাই, কারণ বৃষ্টি হচ্ছিল থেমে থেমে, বাট এখন এত পরিমাণ বৃষ্টি নেমেছে যা আসলে বলার মতো না।
নদী নালার যে অবস্থা,
তো বৃষ্টিতে চারপাশ একদম ডুবে গিয়েছে, পুরা এক উল্টাপাল্টা অবস্থা। আমার বাইক মোটামুটি অর্ধেক পর্যন্ত পানির নিচে ডুবে গেছিল, এমন একটা অবস্থা চলতেছে। সো বৃষ্টি বাদল থাকবেই, এর ভিতর দিয়েও হচ্ছে গন্তব্য পৌঁছাতে হবে।
মোটা দেবে না ভয়ঙ্কর।
তো সবকিছু উপেক্ষা করে ছুটে চলতেছি, ছুটে চলতেছি কর্মস্থলে। আসলে কর্মস্থল যদি না থাকতো তাহলে বাসায় বসে একটা সুন্দর একটা ঘুম দেওয়া যাইত। সো কর্মস্থল আছে এর জন্য আর কি সুন্দর একটা ঘুম হচ্ছে না, চলে যাচ্ছি কর্মস্থলে।
চাকরি বাকরি ভালো লাগে না। আসলে চাকরি বাকরি করার থেকে বিজনেস করা অনেক ভালো, মানে অনেক ভালো। বিজনেস হচ্ছে বেস্ট একটা অপশন। সো আর চাকরি ভাল লাগে না, ইনশাল্লাহ আর চাকরি করব না। খুব তাড়াতাড়ি হচ্ছে একটা বিজনেস করব ইনশাল্লাহ। ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল একটা বিজনেস করা, নিজের একটা বিজনেস প্রতিষ্ঠিত করা। ইনশাল্লাহ তার দ্বার প্রান্তে চলে এসেছি। খুব তাড়াতাড়ি একটা বিজনেস রান করব। সবাই দোয়া করবেন আমার জন্য, কারণ এইভাবে আর চাকরি করতে ভালো লাগে না।
সুইমিং পুল এখানে
সো যাই হোক, এইভাবে বৃষ্টি সব কিছু মাথায় রেখে যাচ্ছি অফিসে।
ডুবে গেছে একদম।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমাদের মিরপুর হচ্ছে এখন পানির নিচে, আর মানুষের এত দুর্ভোগ যেটা আসলে বলার মতো না। আসলে এই দুর্ভোগটা কবে যে শেষ হবে, আমার মনে হয় দিন যাবে দুর্ভোগ বাড়বে, দুর্ভোগ কখনো শেষ হবে না। কারণ এই দুর্ভোগ শেষ হওয়ার না। কারণ এই দুর্ভোগে তো আজকে এখন আমরা পড়ি নাই, এই দুর্ভোগটা হচ্ছে আমাদের অনেক আগে থেকে, এটা আমাদের মোটামুটি রক্তে মিশে গেছে। এই দুর্ভোগ কমান না, এই দুর্ভোগ দিন যাবে আমাদের দুর্ভোগ অনেক বাড়বে। সো আমাদের নিজেদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। তো যাই হোক, এদিকে ঝুম বৃষ্টি নামছে, মানে রেইনকোটের উপরও আর কি পুরা ভিজে গেছি। খুব খুব একটা খারাপ অবস্থা হয়ে গেছে আজকে আর কি। তো আর রাস্তায় প্রচুর পরিমাণ ট্রাফিক ছিল, কারণ বৃষ্টি নামলে পানি হয়ে গেলে রাস্তায় যখন তখন গাড়িগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য চলাফেরায় যে কি পরিমাণ কষ্ট হয় মানুষের, মানুষের কথা বাদ দিলাম, আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে আজকে এটা আমি নিজেই জানি। তো যাই হোক, সবাই হচ্ছে
ভিতরে বিরাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি কতটা
দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন আর ফুল ভিডিওটি দেখতে থাকুন।
চারিদিকে একদম বৃষ্টিতে
আর বিজয় সরণির রাস্তাটা আসলে এত সুন্দর লেগেছে আজকে, মানে বিজয় সরণির রাস্তাটা এত সুন্দর ফাঁকা ছিল আর ঝুম বৃষ্টি ছিল, ব্যাপারটা আসলেই অন্যরকম
বাজেভাবে ডুবে গেছে। চারিদিকে যে কি পরিমাণ পানি হচ্ছে,
একটা মজা। ভিডিওর লাস্টে দেখতে পারবেন।
আর সমস্ত মানুষ ভিজে একদম একাকার।
চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি, উপভোগ করি বৃষ্টি, আপনাদের জন্যই ক্যাপচার করা।
অফিস আওয়ারে যখন বৃষ্টি নামে তাহলে তখন অবস্থা হয়ে যায় সব থেকে খারাপ, মানে মানুষ কোনো দিকেই মুভমেন্ট করতে পারে না, এখন আসলে অফিস আওয়ারে বৃষ্টি নামে না।